আগামী দশই জুন বাংলাদেশের জাতীয় ফুটবল স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ এবং সিঙ্গাপুর। একদিকে ইংল্যান্ড থেকে আগত প্রিমিয়ার লিগ খেলা তারকা ফুটবলার হামজা চৌধুরী এবং তরুণ মিডফিল্ড সেন্সেশন সামিত সোম, অন্যদিকে সিঙ্গাপুরের নিঃশব্দ ঝড় চব্বিশ বছর বয়সী স্ট্রাইকার ইহসান ফান্দি। এই ম্যাচ শুধু পয়েন্টের নয়, ব্যক্তিত্ব আর কৌশলের সংঘর্ষও বটে। বাংলাদেশি ভক্তদের চোখে এখন আশার আলো হামজা চৌধুরী। ইংল্যান্ডের লেস্টার সিটি থেকে আসা এই মিডফিল্ডার শুধু ডিফেন্স ভাঙেন না, তৈরি করেন আক্রমণের মঞ্চ। তার সঙ্গী হবেন এবার সামিত সোম, যিনি মাঠে উপস্থিত থাকলেই দলের গতি বেড়ে যায়। কিন্তু সিঙ্গাপুরের ড্রেসিং রুমে বসে থাকা এক তরুণ ইতোমধ্যেই পরিকল্পনা আঁটছেন কিভাবে এই আলো নিজের দিকে টেনে নেবেন। তিনি ইহসান ফান্দি। ছয় ফুট লম্বা, পেশি ভরা শরীর এবং দুর্দান্ত স্কিল। জাতীয় দলে ইতোমধ্যেই সাঁইত্রিশ ম্যাচে আঠারো গোলের মালিক তিনি। ইহসানের খেলায় রয়েছে এক অদ্ভুত পরিণত বুদ্ধিমত্তা। তিনি শুধু পেনাল্টি বক্সে দাঁড়িয়ে থাকা স্ট্রাইকার নন, বল নিয়ে নেমে আসেন মাঝমাঠ পর্যন্ত, উইংয়ে ছুটে যান, আবার ফিরে আসেন ফিনিশিংয়ের জন্য। তার গোলের ধরন বুঝতে না পারলে তাকে থামানো কঠিন। মাত্র চোদ্দ বছর বয়সে স্পেনের হেরেকলেস ক্লাবের ট্রায়াল, এরপর নরওয়ের ইএলএফ রোফাস এবং হাউ গেসুন্ডে খেলেছেন তিনি। ইউরোপের মাঠে বেড়ে ওঠা এই ফুটবলারের খেলায় আছে ইউরোপিয়ান ডিসিপ্লিন আর গতি। ঠিক এখানেই তিনি আলাদা। বাংলাদেশ দল কি প্রস্তুত এই চ্যালেঞ্জের জন্য? আত্মবিশ্বাস আছে, কিন্তু ছোট একটি ভুলই ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়। গত ম্যাচগুলোতে ইহসান ফান্দি করেছেন আট ম্যাচে পাঁচ গোল। ফর্মে থাকা একজন স্ট্রাইকার যিনি যে কোনো মুহূর্তে খেলার রাশ ছিনিয়ে নিতে পারেন। অন্যদিকে হামজা চৌধুরীর উপস্থিতি বাংলাদেশ দলের মিডফিল্ডে এক নতুন ছন্দ এনেছে। বল কন্ট্রোল, ডিস্ট্রিবিউশন এবং কৌশলগত দূরদর্শিতায় তিনি এগিয়ে। তার পাসিং এবং সামিতের স্পেস ক্রিয়েশন যদি ঠিকঠাক মতো কাজে লাগে, তাহলে অতি সহজেই বাংলাদেশ কিন্তু গোলের সুযোগ পেতেই পারে। দুই দলের মুখোমুখি লড়াইয়ে সিঙ্গাপুর এগিয়ে থাকলেও বর্তমান বাংলাদেশ দল আছে নতুন প্রাণ, নতুন পরিকল্পনা। তবে সেই পরিকল্পনা কার্যকর হবে কিনা তা নির্ভর করছে ফিনিশিংয়ে। আমরা ইতিমধ্যেই ভারত ম্যাচে দেখেছি ফরওয়ার্ড দুর্বলতার কারণে বাংলাদেশ কিন্তু অনেকগুলো সুযোগ থাকা সত্ত্বেও ভারতের জালে বল জড়াতে পারেনি। একই ভুল যদি আবারও পুনরাবৃত্তি হয়, তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এই ম্যাচটা শুধু একটি ম্যাচ নয়, এটি দুটি আলাদা স্টাইলের সংঘর্ষ। প্রবাসী নির্ভর স্টার পাওয়ারের মুখোমুখি মাঠে ঘাম ঝরিয়ে তৈরি হওয়া এক দুর্দান্ত প্রতিভা। আমরা হামজাদের নিয়ে যতই স্বপ্ন দেখি, ভুলে গেলে চলবে না, ছায়া থেকেও ঝড় উঠে আসতে পারে। আর সেই ঝড়ের নাম ইহসান ফান্দি।